আমার বাবা বলতো, আগের মানুষ ইলিশ মাছ রান্না করলে দশ বাড়ি পর্যন্ত সেই ইলিশ মাছের ঘ্রাণটা পাওয়া যেত, আর এখনকার ইলিশ মাছ রান্না করলে পাশের রুম থেকেও বোঝা যায় না। আমার দাদির শেখানো রেসিপিতে আমার মায়ের কাছ থেকে শোনা সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই পেঁয়াজটা ব্লেন্ডার করে নিয়েছি, এরপর এখন জিরা বাটবো। ইলিশ মাছে কিন্তু বেশি কিছু দেয়া যায় না, তাহলে ইলিশ মাছের যে সেন্টটা সেটা থাকে না। যাই হোক, জিরা বাটা করে নিয়ে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব, জাস্ট কাঁচা গন্ধটা গেলেই আমরা এখানে আদা বাটাটা ইউজ করব। আমরা সব সময় ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে কোনো বেশি মশলা ইউজ করব না, তাহলে ইলিশ মাছের স্বাদ এবং ঘ্রাণটা ঠিক থাকে। ইলিশ মাছের স্বাদটা কিন্তু নির্ভর করে অনেকখানি ইলিশ মাছটা কেমন তার উপর। সবসময় ইলিশ মাছ নেয়ার সময় চেষ্টা করবেন মাছটা যেন চ্যাপটা হয় এবং সোনালি একটু আঁশ থাকে, তাহলে সেই ইলিশ মাছটার স্বাদ কিন্তু বেশ ভালো হয়। আজকে আমি আমাদের খুলনার গল্লামারিতে বেশ বড় একটা ইলিশ মাছ কেটে ভাগ করে বিক্রি করতেছিল, সেখান থেকে নিয়ে এসেছি হাফ কেজি। তবে বাসায় নিয়ে আসার পর সত্যি বলতে আফসোস করতেছিলাম কেন একটু বেশি করে আনিনি, মাছটা বড় বলে বিধায় অনেক স্বাদ ছিল। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি রান্না অর্ধেক হয়ে গিয়েছে। আমি একটু বলে রাখি, এখানে জাস্ট আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এই তিনটা উপকরণ ইউজ করেছি। পানিটা বলক উঠলে আমি সেখানে মাছগুলো দিয়ে পরিমাণ মতো যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ চুলোয় জাল দিলেই তৈরি হয়ে যাবে আমাদের ইলিশ। যাই হোক, খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।